অনেক বছর আগের কথা। মরুভূমির ধারে এক ছোট্ট গ্রামে বাস করতেন এক ধার্মিক বৃদ্ধ, সালিম চাচা। তিনি প্রতিদিন নামাজ পড়তেন, মানুষের সাহায্যে এগিয়ে আসতেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ছোট ছোট ভালো কাজ করতেন। একদিন গ্রামের এক তরুণ হামজা তাকে খেজুর গাছের বীজ রোপণ করতে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, চাচা, আপনি তো বৃদ্ধ, এই গাছ বড় হতে বহু বছর লাগবে, আপনি কি এর ফল খেতে পারবেন?
সালিম চাচা হেসে উত্তর দিলেন, হয়তো পারব না, কিন্তু আমি তো খেয়েছি তাদের লাগানো গাছের ফল, যারা আজ আর বেঁচে নেই। তিনি আরও বললেন বললেন যদি কোনো মুসলমান গাছ লাগায় এবং তা থেকে মানুষ, পশু বা পাখি কিছু খায়, তবে তা সৎকা হিসেবে গণ্য হয়। বছর কেটে যায়, সালিম চাচা মারা যান, কিন্তু তার লাগানো খেজুর গাছগুলো বড় হয়, ছায়া দেয়, ফল দেয় আর মানুষ ও পাখির উপকারে আসে। সালিম চাচার একটি ছোট কাজ আল্লাহর কাছে সৎকা জারিয়া হিসেবে রয়ে যায়।